বাচ্চাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাওয়া প্রতিটি মায়েরই একটা কমন ডায়লগ হলো, দূর আর ভাল লাগে না, মনে হয় যেন সংসার ছেড়ে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাই। ভাবুন একবার, সেই কবে থেকে এই ডায়লগটা চলে আসছে, তবু এতটুকু পুরনো হয় না। এটা আমার মা, আপনার মা, এমনকি মা হওয়ার পরে আমরাও ইউজ করে থাকি। কিন্তু আজকে শুধুমাত্র ডায়লগ দিচ্ছি না, সত্যি সত্যি আজকে আমি সংসার থেকে একবেলা ছুটি নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। কোথায় যে যাব কিছুই জানি না, কি করব বলুন, কোনো তো প্ল্যানিং করিনি। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা উঠে দেখি ফোরকাস্ট একেবারে চেঞ্জ হয়ে গেছে। তাই ভাবলাম শুধু শুধু রবিবারে ঘরে বসে থেকে কি করব, তাই আজকে অজানার উদ্দেশ্যে পাড়ি দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো অজানা অপূর্ব একটা সুন্দর জায়গাতে কিভাবে আমরা খুব কম খরচে ঘুরে বেড়ালাম, তো সেটাই আজকের ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ট্রামেতে টিকিট কাটার জন্য এইগুলো হচ্ছে ট্যাপ অন ট্যাপ অফ করা মেশিন, কিন্তু আমরা এখান থেকে টিকিট কাটবো না। তো চলুন আমাদের টিকিট কাটার সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দিই যে একটু কম খরচে কিভাবে ট্রামে করে ঘুরে বেড়ানো যায়। এই স্ক্রিনটাতে দেখুন জায়গার নামের সাথে সাথে ওয়ান টু থ্রি ফোর এইসবও লেখা আছে। এগুলো হলো এক একটা জোন, মানে আমরা কোথায় যাব আর সেটা কোন জোনে পড়ছে, তো এই স্ক্রিনটার মাধ্যমে সেটা বোঝা যায়। আর সেই মতো লোকে টিকিট কেটে নেয়। তাছাড়া এখানে লোকে ইচ্ছা মতো টিকিট কেটে নিতে পারে, মানে শুধু যাওয়ার টিকিট বা যাওয়ার সাথে সাথে রিটার্ন টিকিট বা সারাদিনের টিকিটও কেটে রাখা যায়। সারাদিনের টিকিট কাটা মানে হলো আপনার যতবার ইচ্ছা আপনি ট্রামে উঠতে বা নামতে পারবেন। তো কে কীরকম টিকিট কাটছে তার উপরে তো টিকিটের দাম অবশ্যই নির্ভর করে, এবং তার সাথে সাথে কে কোন জোনে যাচ্ছে তো তার উপরেও প্রাইসটা নির্ভর করে। আমি তো আপনাদেরকে আগেই বললাম যে আমরা কোথায় যাব সত্যিই জানি না, তাই আমরা প্রথমে ভেবেছিলাম যে জোন ওয়ান টু থ্রি এর টিকিটটা কাটবো, কিন্তু পরে মনে হলো অত দূর আর যাবো না, শুধুমাত্র জোন টু পর্যন্তই ঘুরবো। আমরা যেহেতু চারজন আছি তো সেই কারণে সারাদিনের ফ্যামিলি টিকিট কেটে নিয়েছিলাম। আর দেখুন ফ্যামিলি টিকিটে অ্যাডাল্ট আর চাইল্ড কতজন আছে সেই সংখ্যাটা দেওয়ার সাথে সাথে টিকিটের মূল্য স্ক্রিনেতে দেখিয়ে দিচ্ছে। টুকু তো ছোট, তাই ওর টিকিট লাগে না। আর আমাদের তিনজনের মিলিয়ে টিকিটের দাম পড়েছিল আটশো সত্তর টাকা, যেটা কিন্তু অনেকটাই কম, কারণ বাসেতে একবার উঠলেই এক একজনের ভাড়া লাগে দু পাউন্ড, মানে দুশো টাকা করে। আর সারাদিনের টিকিট কেটে নিয়েছি, তাই জোন টু এর মধ্যে যতবার ইচ্ছা আমরা ট্রাম চেঞ্জ করতে পারি।
আরো আছে।
এবার দেখো এইটা মেট্রোলিংক জোন ওয়ান আর টু এর কাটলো, ঠিক আছে? জোন ওয়ান টু কাটলাম তো, তার মানে এই টোটাল এই যে তোমার এই একলস, এই স্যালফোর্ড কি এই এই তুমি এইখান থেকে তুমি এইটুকুর মধ্যে পুরো ঘুরতে পারবে।
আমাদের টিকিট তো কাটা হয়ে গেছে, আর ট্রামও এক্ষুনি চলে আসবে। তো এই ট্রামটাতে করে আমরা মাত্র দুটো স্টপেজ গিয়েছিলাম, আর তারপরে আবার একটা ট্রাম চেঞ্জ করেছিলাম।
Now approaching Piccadilly Gardens, where you can change for services to Altrincham, Media City U K and Eccles, and local bus services.
চল এখানে নেমে যেতে হবে। এখান থেকে we can exchange, interchange rather.
প্রথম ট্রাম চেঞ্জ করে আমরা আর একটা ট্রামে উঠে পড়লাম। আর এখান থেকেই দেখি জোন টু এর মধ্যে যে কোনো একটা সুন্দর জায়গা দেখে নেমে পড়ব। আমি আর আমার ছেলে পাশাপাশি দুটো সিটে বসেছি, আর সামনের সিটটাতে কুহু আছে। কলকাতায় থাকতেও না আমরা এরকম করতাম, হঠাৎ করে একটা বাসে উঠে পড়তাম, দিয়ে অচেনা অজানা একটা জায়গায় নেমে চারিদিকে ঘুরে বেরিয়ে তারপরে বাড়ি ফিরে পড়তাম। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে এই চেরি ব্লসম গাছটাকে দেখতে পেলাম। কি সুন্দর দেখতে লাগে না? আমাদের দেশে এই সময় যেরকম পলাশ ফুল ফোটে, এখানে সেরকম চেরি ব্লসম ফোটে।
এটা মিউজিয়াম তো, এটাই ওয়ার মিউজিয়াম। এটা ওয়ার।
যেতে যেতে হঠাৎ করে একটা খুব সুন্দর জায়গা চোখে পড়লো, আর এখানে আবার সুদীপ্ত বলছে যে ওয়ার মিউজিয়ামও নাকি আছে। সত্যিই কি অপূর্ব সুন্দর দেখুন জায়গাটা। তো আজকে ভাবছি এখানেই আমরা ঘোরাফেরা করব। নেমে পড়েছি আমরা ট্রাম থেকে। তো আজকে যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন কুহু বলছিল যে একটুখানি কোনো পার্কের দিকে চলো, কিন্তু হঠাৎ করে এই জায়গাটা চোখে পড়লো, আর ওরও এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে। সত্যি দেখুন কি অপূর্ব সুন্দর জায়গা। বাই the way, জায়গাটা তো নামই বলা হয়নি আপনাদেরকে। তো এই জায়গাটার নাম হলো মিডিয়া সিটি। এতটুকু কোথাও কোনো ধুলো নেই, নোংরা নেই, যত দূর চোখ যায় শুধু সুন্দর আর সুন্দর। এই দেখুন, এরা মনে হচ্ছে প্রি ওয়েডিং শ্যুট করছে, আর করবে না, কি অপূর্ব সুন্দর জায়গা, যেখান থেকেই ছবি তুলুক না কেন সুন্দর ছবি আসবে। প্রতিটা বিল্ডিং এর আর্কিটেকচারগুলো দেখুন, যেমন ইউনিক তেমন মডার্ন, আর ঠিক ততটাই অপূর্ব সুন্দর।
আমরা চলে এসেছি এখন একটা লেকের ধারে। বিরাট বড় লেকটা, আর কি সুন্দর বসার জায়গা করা আছে, সারি সারি গাছপালা লাগানো আছে। তবে অবশ্য আমাদের দেশেরও বাবুঘাট বলুন বা দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাট, দুটোই কিন্তু খুব সুন্দর। বিকেলের দিকে ওই গঙ্গার ঘাটে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখুন কি সুন্দর পাতিহাঁস চড়ছে। আর এদিকে দেখুন সারি সারিভাবে সাজানো এই গাছগুলোকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। চারিদিকটার এত অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা যে যদি কোনো ক্যামেরাম্যান এখানে আসে তো তাহলে সে বোধহয় ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে পড়বে। এখানে লেকটাকে পারাপার করার জন্য দুখানা ঝুলন্ত ব্রিজ আছে। তো আমরা একটা ব্রিজের উপরে এখন উঠেছি, আর কি সুন্দর দেখতে দেখুন ব্রিজটা। ব্রিজটা দেখতে তো খুবই সুন্দর, কিন্তু যেহেতু ঝুলন্ত ব্রিজ তো তাই ব্রিজটা না হাঁটার সময় নড়ছে। এরপরে এই বিল্ডিংটাকে দেখুন, পুরো যেন মনে হচ্ছে ব্রোঞ্জ দিয়ে তৈরি করা, কি চকচক চকচক করছে দেখুন না, দারুণ সুন্দর দেখতে এটাও। তবে এটা ঠিক কিসের বিল্ডিং সেটা আর জানা হয়নি। তো এরপরে আমরা চলে এলাম ওই যে বলছিলাম ওয়ার মিউজিয়াম আছে, তো সেখানে। আর এত বড় এত সুন্দর একটা মিউজিয়ামে এন্ট্রি পুরোপুরি ফ্রি ছিল। যুদ্ধে ব্যবহার করা প্লেন, বোট, কামান এইসবের কিছু কিছু ছবি আমি এখান থেকে তুলে নিয়েছিলাম, তো সেগুলোই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে এক নাগাড়ে ঘুরতে ঘুরতে একটুখানি ক্লান্ত হয়ে পড়েছি, আর তার উপরে খিদেও পেয়েছে, তো সেই কারণে একটা মলের ভেতরে চলে এলাম। এই যে সামনে বার্গার কিং দেখতে পেয়ে গিয়েছিলাম, তো ওখান থেকেই কিছু খাবার দাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। বেশি কিছু নয়, ওই দুখানা বার্গার আর তার সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই। আর এদিকে দেখুন না, কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোকে অন্য সময় লুকিয়ে রাখি, আর আজকে লোকাতে ভুলে গেছি আর টুগ্গুর হাতে পড়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখুন একদিকে আছে বিবিসির বিল্ডিং আর উল্টো দিকে আছে আইটিভির বিল্ডিং। দুটো বিল্ডিংই অপূর্ব সুন্দর আর অনেক বড়। আর আপনাদেরকে বলছিলাম না যে এখানে পরপর দুখানা ঝুলন্ত ব্রিজ আছে, তো একটা ব্রিজ তো দেখলেন, আর এটা হচ্ছে আর একটা ব্রিজ। এই ব্রিজটাও কি অপূর্ব সুন্দর দেখতে। আর ওই দেখুন সকালবেলার দিকে যে মেয়েটাকে দেখছিলাম ছবি তুলছিল, সে এখানে এসেও ছবি তুলছে, তবে ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
মামাম কই?
আমি এখানে।
আর এখানে দেখুন, এই দিকের ব্রিজটা থেকে ওই দিকের ব্রিজটাকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। কোনো রকম প্ল্যান না করে বেরিয়েছিলাম ঠিক কথাই, কিন্তু একটা অপূর্ব সুন্দর জায়গা আমরা দেখতে পেলাম। সারাটা দিন খুব ভালোভাবেই কাটালাম। তবে এই জায়গাটায় কি কি আছে সেটা যদি বাড়ি থেকে জেনে আসতাম তো তাহলে খুব ভালো হতো। একটা দারুণ সুন্দর জিনিস আমরা মিস করে গেছি। আরে জানেন, বাড়িতে এসে সুদীপ্তর এক অফিস কলিগের মুখে শুনলাম যে ম্যানচেস্টার ইউনাইটেড যে ক্লাবটা সেটা নাকি এই সামনাসামনিই ছিল। শুনে খুবই আফসোস হচ্ছিল, কিন্তু আর কি করা যাবে, অ্যাকচুয়ালি আমরা তো এখানে প্ল্যানিং করে আসিনি। যাক, সারাদিন ঘোরাঘুরির পরে এখন বাড়ি ফেরার পালা। তো চড়ে পড়েছি আমরা আবার ট্রামেতে। সারাদিনের ঘোরাঘুরির পরে টুকু অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে। আজকে যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো তাই রান্নাবান্না তো বিশেষ করে যেতে পারিনি, ওই জাস্ট একটুখানি আলু ভাতে ভাত করে রেখে দিয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে মাইক্রোওয়েভে একটুখানি ভাতটা গরম করে নিয়েছিলাম, আর সঙ্গে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, ওই দিয়েই আজকের খাওয়া হয়ে যাবে।
না না, পেট ভর্তি আছে, আমার কিছু খাবো না। সকালে ভাত খেলাম এসে, তারপরে এসে চাই
মামাম তুই কিছু খাবি? কিছু খাবি না? ইয়ে ফ্রুট জুস আছে, ফ্রুট জুস খাবি? এই হনুমানটা কি খাবে?
আমি জানি না ওকে।
আচ্ছা, এই এ নাও, ধরো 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 ধরো, আয় মামা আয়। এটা না, এটা না, এটা দিদি, এই তো তোমার
বিস্কুট খাবো।
স্ট্র। কি করে খা?
রাতে কি রান্না করবে গো?
ওই তো একটুখানি চিকেন সেদ্ধ করে রেখেছি, ওই একটু চিকেন ভর্তা ভাবছি করে নেবো।
ও আচ্ছা, বাহ,
আর দেখি কি করা যায়। আমার চাটা কোথায় গেল? ও ওই যে, ঠিক আছে ঠিক আছে।
তোমার চা তো ওইখানে রাখা আছে।
চা খাওয়ার পরে এখন রাতের রান্নাটা বসিয়ে দিলাম। তো ওই যে বললাম আজকে একটুখানি চিকেন ভর্তা করব, তো তাই জন্য চিকেনটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে প্রথমে একটুখানি এলাচ ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপরে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর শুকনো মশলা বলতে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম।
মশলা কষানো হয়ে যাওয়ার পরে ওই চিকেনটাকে দিয়ে দিলাম এর মধ্যে। মাংসটা মশলাতে একটুখানি ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে একটুখানি ওই কাজু আর চার মগজের একটা পেস্ট বানিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। আর মাংস যেহেতু সেদ্ধ করাই আছে, তো তাই জল তো বেশি দিতে হবে না, ওই সামান্য একটুখানি জল অ্যাড করলাম। ভর্তাটা না করতে একদম দেরি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু বেশি জল দিইনি, দু মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে গেছে। তো নামাবার আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই দেখুন চিকেন ভর্তা তো একদম রেডি হয়েই গেছে। আর তার সাথে কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছিলাম। কাল থেকে স্কুল অফিস সব কিছুই আছে, তো তাই জন্য আজকে আর রাতে খাওয়া দাওয়া করতে দেরি করব না, তো তাই ডিনারটা সার্ভ করে নিচ্ছি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।